আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি কমন সমস্যা আপনাদের মাঝে তুলে ধরবো, সেটি হচ্ছে এলার্জি, অর্থাৎ চুলকানিজনিত সমস্যা। দেখা গেছে বর্তমান সময়ে আমাদের অনেকেরই, আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এই সমস্যায় আক্রান্ত। তো এই সমস্যা কতদিন থাকবে, এই মেডিসিন আমরা সেবন করবো ইত্যাদি আইডিয়া দেবো আজকের এই ভিডিওটিতে। এলার্জি শব্দটি আমাদের সুপরিচিত। অনেকেই কথায় কথা বলেন আমার ওই জিনিসে এলার্জি আছে, আবার অনেকেই নানা কারণে কিছু খেলে আর নিঃশ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করে এলার্জি হয়। আসলে এলার্জি কি তা সম্পর্কে আমাদের অনেকেরই স্পষ্ট না, কোনো বস্তুর প্রতি আমাদের অতি সংবেদনশীলতা, বস্তুটি হতে পারে না কোনো খাদ্য, হতে পারে এমন কিছু যা ত্বকের সংস্পর্শে এসেছে, কিংবা নিঃশ্বাসের মাধ্যমে শরীরে কোনো কিংবা কোনো মেডিসিন বা ইনজেকশনে এলার্জি হতে পারে। হতে পারে অতিরিক্ত ধুলাবালির কারণে, হতে পারে আবহাওয়া পরিবর্তনের কারণে, অতিরিক্ত গরম এবং ঠান্ডার কারণে, শরীর ঘামলে ইত্যাদি বিভিন্ন কারণে আমাদের অ্যালার্জি। মেডিকেল সায়েন্স অর্থাৎ চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটিকে হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন বলা হয়। আমাদের যাদের অ্যালার্জি অর্থাৎ আমরা যারা এরকম চুলকানির সমস্যা ভুগতেছি তারা অবশ্যই চেষ্টা করবো যেগুলো খাদ্যে অ্যালার্জি আছে সেগুলো অবশ্যই পরিহার করার জন্য আসুন মেডিসিন সম্পর্কে আইডিয়া নেওয়া যায়। বাট অবশ্যই মেডিসিন সেবন করার পূর্বে আপনি অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। না number one, bilastine twenty M G ট্যাবলেটটি রাতে একটা করে সেবন করা যায়। Number two, Cortan ten M G ট্যাবলেটটি এটিও রাতে একটা করে সেবন করবেন, আর অতিরিক্ত সর্বোচ্চ পাঁচ দিন। আর তিন নম্বর হচ্ছে আপনাকে পারমিন ক্রিমটা ইউজ করতে হবে। আর পারমিন ক্রিমটি আপনার হেড বাদে সমস্ত শরীরে ভালোভাবে ইউজ করতে হবে। এভাবে সপ্তাহে একটা করে, চার সপ্তাহে চারটা ইউজ করতে হবে। যদি পরিবারের অন্যান্য সদস্য থাকে ফার্স্ট বি, তাদেরকেও এই ক্রিমটি ইউজ করতে হবে। না আর কখনো সাবান ইউজ করবেন না। সাবানের পরিবর্তে ফার্মেসিতে পাওয়া যায় কিটোকোনাজল শ্যাম্পু, যেমন কিটোজল শ্যাম্পু, এটি আপনি ইউজ করতে পারেন। আর শ্যাম্পুটি আপনি পুরো শরীরে এ টু জেড, অর্থাৎ সাবানের পরিবর্তে অবশ্যই যেগুলোতে আপনার অ্যালার্জি আছে সে খাদ্যাভ্যাস একেবারেই পরিহার করার চেষ্টা করবেন। আসলে অ্যালার্জির বিভিন্ন প্রকারভেদ হয়, যেমন একজিমা, দাউদ, অ্যান্টিফাঙ্গাল, সোরিয়াসিস বিভিন্ন হতে পারে। আসলে এক ভিডিওতে তো এগুলো সব তুলে ধরা সম্ভব না। আমি চেষ্টা করবো নেক্সটে কোনো ভিডিওতে আদার্স সমস্যাগুলো তুলে ধরার। তো এতক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।